আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, যা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবা তোমরা একেবারে নতুন, কারণ তোমরা বোর্ড পরীক্ষা দেওয়া নাই। জিএসসিতে যদি তোমরা পরীক্ষা দিতে তাহলে তোমরা বোর্ডের নিয়মকানুন বুঝতা। এখন ভাই তোমরা এসএসসিতে ভালো একটা রেজাল্ট করার জন্য কীভাবে প্রিপারেশন নেবা? দেখো, ডিসেম্বর মাস বলতে বলতে শেষ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটে মাস হাতে রয়েছে, তিন মাস দশ দিন। এই তিন মাসও কিন্তু কোনো শিক্ষার্থী যদি চায় ভালোটা রেজাল্ট করা সম্ভব, চাইলেও সব কিছুই সম্ভব। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমরা এখনও সিলেবাস শেষ করতে পারিনি, তাহলে আমরা কীভাবে শেষ করব এটা একটু জানান। তো সেটা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিও কতটুকু সম্পূর্ণ দেখবা। দেখো, এই ভালো রেজাল্ট করার জন্য তোমাকে একটা টার্গেট নিতে হবে। আমি এতদিনের মধ্যে আমি বইটা শেষ করব। তুমি তো জানো তোমার বই কোন পর্যন্ত তুমি পড়ছো, কতটা তোমার পড়া হয়েছে, এটা আমার চেয়ে তুমি ভালো জানো। সেটা তোমাকে কালি করে নিতে হবে। মানে আমিনদার যেরকম জমিন কালি করে সেরকমই তোমাকে কালি করে নিতে হবে। আমার এই কটা চ্যাপ্টার বাকি রয়েছে, সেই চ্যাপ্টারগুলো দাগিয়ে নাও। সেই চ্যাপ্টারগুলো পড়তে হবে যেগুলো এখনও পড়ো নাই। একটি অধ্যায় কীভাবে শেষ করবা? সর্বপ্রথম রিডিংটা পড়বা, সে অধ্যায়টা কী বলছে সেটা বোঝার চেষ্টা করবা। যদি না বোঝো বড় ভাই বোনদের কাছে জিজ্ঞাবা। সেই চ্যাপ্টারটা বোঝার পরে সেই চ্যাপ্টার যত এমসিকিউ আছে সেগুলো সলভ করার চেষ্টা করবা। এমসিকিউ এবং তুমি যদি রিডিংটা বুঝতে পারো তাহলে গল্পটা পুরো তোমার আয়ত্তে চলে আসবে। তিন নম্বর সেটা দিয়ে যত প্রশ্ন আছে সেগুলো সলভ করতে হবে। এইভাবে আসলে একটু অধ্যায় শেষ করতে হয়, তাহলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং বোর্ডে তুমি ফার্স্ট হবা ইনশাল্লাহ।